এভাবে হাত তুলবি, তুইলা বলবি মা আমার ভুল হয়ে গেছে।
আর যদি না যাই?
না করলে আমি মেন রোডে যাবো, মেন রোডে যে আমি উল্টা হাঁটা শুরু করবো, এরপরে গাড়ি আসতেছে, আমার অ্যাক্সিডেন্ট হলো, I don't care.
Threat দিতেছস আমারে?
দিতেছি থ্রেট। তুই জানোস না আমি কি? আমি হইলাম লেডি অমিতাভ বচ্চন। जो बोल दिया तो बोल दिया।
আমি অক্ষয় কুমার। जो मैं नहीं बोलता हूँ वो मैं डेफिनेटली करता। মা, আমার ধর্মের মা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমি একবার তোমার দিকে একটুখানি তাকাইছিলাম, অনেক বড় ভুল করে ফেলছি মা, তুমি আমাকে একটু মাফ করে দাও।
বুঝলাম না ভাই।
মাফ চাইতেছি না, মাফ করো।
সরি ভাইয়া।
সরি বলো না আপু, প্লিজ সরি বলো না, it's okay বলো।
ওকে,
পিছনে একটা আপুকে দেখতেছো? হ্যাঁ, জোরে চিৎকার করে বলো it's okay ভাইয়া, টাকা থাকবে আমার দিকে, যেন ওর কান পর্যন্ত কথা যায়। বলো।
It's okay ভাইয়া।
রাত দুইটা পার হয়েছে, তোর ফোন আমি বিজি পাইলাম।
আরে ওই যে মিলা ভিডিও কলে বুঝছো, গ্রুপ গ্রুপে কথা বলতেছিলাম।
রাতে দুইটার পরে ভিডিও কল না?
খোদার কসম বিশ্বাস কর।
তোরা আমি বিশ্বাস করি না, কিন্তু হ্যাঁ আমি অন্যদেরকে ফোন দিছিলাম, ফোন দিয়ে আমি শেয়ার হয়েছি।
এই মানে কি সব?
কি এটা তোর বোঝা লাগবে না, তুই এখন ঘুমা। আর হোসন ফোন বন্ধ কর।
আমি ফোন বন্ধ করবো কেন?
চিন্তা কর, আমার দুইটা আঙ্গুল, দুইটা আঙ্গুল সোজা করে আমি যদি কারেন্টের সকেটের মধ্যে ঢুকে দিই তাহলে কি ঘিটা উঠবে?
আরে তাহলে তো সব। এই এক মিনিট দাঁড়া, wait wait wait, phone. Hello hello, এই যে বন্ধ হয়ে গেছে দেখ। এই যে
তুই এটা নিয়ে আমাদের ওয়াশরুমে থাকবি, আধা ঘন্টার মধ্যে আমি আসবো, ওয়েট করবি।
Ladies washroom.
Yes. শোন, আমাকে ঘোরানোর দায়িত্ব যেমন তোর, আমাকে পাশ করানোর দায়িত্বটাও তোর।
কি করো তুমি এখানে?
লেডিস টয়লেটে কি কাজ তোমার?
কোথায় লেডিস? ওটা লেডিস ছিল, আমি তো বুঝতে পারিনি, আমি জেন্টস হয়ে ঢুকে পড়ছিলাম।
সালামালাইকুম স্যার। কি হয়েছে স্যার, কোনো সমস্যা?
হ্যাঁ সমস্যা, ওকে লেডিস টয়লেটে পাওয়া গেল।
ও মাই গড, ছি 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 স্যার, আপনি এক কাজ করেন, আপনি কয়েকটা দিয়ে ছেড়ে দেন স্যার, পুলিশে দেওয়া দরকার।
তুমি যাও, আমি দেখতেছি। আসো, তুমি আসো আমার সাথে।
শোন, দশ মিনিটের মধ্যে তুই যদি আমার সামনে আসস তাহলে ভেরি গুড, আর যদি না আসস তাহলে আসস যেহেতু বিলটা দিয়ে দিস.
কি রে রনো, কি হয়েছে তোর?
রণ দেখি কি হইছে। আরে ঘর কি কি হইছে তোর? আরে কি হইছে বল না।
বাইক থেকে পড়ে গেছি।
বাইক বাইক থেকে পড়ে গেছিস মানে? তোর কতবার বলছি আমি, কতবার বলছি একটু সাবধানে চালাবি, তোর ধ্যান কই থাকে এত অস্থির।
আমার ধ্যান তোর ভিতরে থাকে, তোর ভিতরে থাকে। তুই জানিস না থ্রেট দিলে আমি কেমন অস্থির হয়ে যাই, মরে যাই মরে যাই মরে যাবো মরে যাবো। What is this? সবসময় কেন মরে যাওয়ার থ্রেট দাস আমাকে তুই? কথাটা সিম্পল, একটা ছেলে যদি একটা মেয়েকে ভালোবাসে, ওই মেয়েটা না তখন ছেলে লাইফের অক্সিজেন হয়ে যায়। আর অক্সিজেন ছাড়া কেউ বাঁচে? তুই যে বারবার বলো যে তুই মরে যাবি, তুই এটা করবি ওটা করবি, আমার কেমনটা লাগে?
প্রণাম, সরি।
জ্বালাইস না, এই ধরনের যন্ত্রণা দিস আমি নিতে পারি না, আমি পাগল হয়ে যাবো বুঝছিস? আজকে দেখা গেছে বাইক নিয়ে পড়ে গেছি, কালকে দেখবে ট্রাকের নিচে পড়ে যাবো আমি। হ্যালো জান, জান পাখি।
শুধু জান পাখি বললে হবে? ময়না শালিক টিয়া ওগুলা কে বলবে?
আরে বাবা সবগুলোই তুই।
এইভাবে বললে তো হবে না, একটা একটা করে বল। আমিও হুম হুম বলবো।
আমার ময়না পাখি, টিয়া পাখি।
হুম হুম,
শালিক পাখি আম্মা।
চুপ হয়ে গেলি কেন? পাখি কি আর নাই? সব কি মরছে?
একটা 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 মিনিট দাঁড়া, আমার আর একটা ভালো পাখির নাম তো জানা নেই। তারা পেঁচা, শকুন, চিল, হাউয়া, আর তো কিছু মনে পড়তেছে না রে।
হ্যাঁ, এটা তো বাকি ছিল। তোমার কাউয়া কবি, চিল কবি, শকুন কবি, এগুলা কবি না? এখন ক তুই, এগুলোই তো বাকি ছিল।
আমার চোরে পাখি।
মাসতেছে মাসতেছে, আমরা আগে পরে পরে ফোন করছি।
কি রে, রাত কয়টা বাজে, অন ঘুমাস না কেন?
ভুল হয়ে গেছে মা, থাপ্পড় মারবা তো মারো।
এই এই রনা, এই দুষ্ট, এই দেখে ফেলেছি, এদিকে আসো। এক মাসের শাস্তি কেমন লাগলো?
স্যার খুব বাজে, খুব ভয়ঙ্কর।
এদিকে আসো। তোমরা আমাদের সন্তানের মতো, তোমাদের বকা দিলে আমাদেরও খারাপ লাগে।
জি স্যার।
এখন থেকে ঠিকভাবে পড়ালেখা করো, কেরিয়ার মুখী হও, ভালো একটা রেজাল্ট করে ইউনিভার্সিটি থেকে বের হয়ে যাও।
আর আমি আপনাকে আজকে প্রমিস করে যাচ্ছি, আমি আর কোনোদিন ফিমেল টয়লেটে যাব না। আলিশা যদি আবার আমাকে থ্রেট দেয়, আবারও যদি বলে যে ছাদ থেকে লাফ দিয়ে পড়ে মরে যাবে, আমি তারপরও স্যার ফিমেল টয়লেটে যাবোই না।
ও, তাহলে এইগুলো পূর্ব পরিকল্পিত।
না না স্যার, আমি মিথ্যা বলতেছি।
এই অপরাধে আগামী এক সপ্তাহ তুমি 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 তোমরা তিনজন সাসপেন্ড।
তোর কারণে সাত দিনের জন্য সাসপেন্ড হইলাম।
আরে বাবা, আমি তো এটা আবেগের বশে বলে ফেলাইছি।
হ্যাঁ, তখন তোর আবেগ কাজ করছে, বিবেক কাজ করে নাই না।
হ্যালো, কি স্যার,
কি হইছে মানে? তোর ফোন দিতেছি, তুই ফোন ধরস না কেন?
আমার কি ঠেকা পড়ছে?
ও, এখন সব টাকা আমার না?
ঠেকা তো তোরই পড়বো, তোর পড়বো না। ছবি তো তোর আপলোড হয়, ক্যাপশন আসে বেবি I like it, পূজা হয় সেই ছবির, আমার ছবির তো হয় না। হয়।
আর শুধু ছবি না, আমি ওর সাথে ঘুরবো, ওর বাইকের পিছনে উঠবো, আমি লাঞ্চ করবো, ডিনার করবো, সারাক্ষণ আমি ওর সাথেই থাকবো। তুই খালি দেখ।
কি সমস্যা তোর?
কি সমস্যা মানে?
আলিশার সাথে তোর কি?
আলিশার সাথে কি আমার?
তুই ওর লগে দেখা করবি না?
আমার ইচ্ছে হইতেছে আমি করবো।
হুম? করবি না? আলিশার আমার মাঝখানে যদি আমার বাপে ঢোকে আমি সহ্য করব না। তুই কোন বাল?
কি করলি তুই এটা?
তুই বলছিলি না আমার দেখাবি, আমি দেখা দিলাম।
আচ্ছা, খুব পুরুষত্ব দেখাইছিস তাই না? খুব। এসবের কোনো দরকারই ছিল না রণ। তুই খুব ভালো করে জানাস অপুর সাথে আমি যা করি ওটা just fun. I love you, you know that. কেন আমি তো সিরিয়াসলি নাও তো কিছু নাই এগুলা।
আছে, সিরিয়াসলি নেওয়ার দরকার আছে। তুই গার্লফ্রেন্ড না আমার? আমি তোরা ভালোবাসি না? ওই পোলা কে? ওই পোলা কে? বাইরের একটা পোলা এসে কেন তোর সাথে এত ভিড়বো? আমার এই জায়গায় চলে, আমার খুব চলে।
রণ, এগুলা just fun and you know that.
Fun তোর লাইফের এক একটা ফান, আমার লাইফের দুঃসব। এই রাস্তার পোলা পাইন গুলো তুই চান্স দেয়া দেয়, তোর একটা বার ফিল হয় না যে তোর বয়ফ্রেন্ডের সামনে ওরা যখন তোর সাথে চান্স নেয় তখন কেমন লাগে? হ্যাঁ, ওরা তো পোলা নাকি? ওরা পোলা না? আমি যদি এখন একটা মেয়ের সাথে যে কথা বলি তোর ভাল লাগবে? আমি যদি মেয়েদেরকে চান্স দেই তোর ভাল লাগবে?
কি বলতেছিস এগুলা? তুই অবিশ্বাস করতেছিস আমাকে?
ব্যাপারটা বিশ্বাস আর অবিশ্বাসের না আলিশা, ব্যাপারটা অস্তিত্বের। প্রত্যেক দিন তোর এসব কারণে না আমার অস্তিত্ব হারায় যায়। তুই আমার প্রত্যেক দিন মাইরা ফেলোস, বুঝছস? আমার নিজের সত্তা মরা যায় তোর এসব কারণে, আমার সম্পর্কটা মরে যায় তোর সবের কারণে, আমার ভালোবাসার জায়গাটা পর্যন্ত মরে যায়। তাহলে একটা পোলারে চান্স দিতে থাকস তুই, হ্যাঁ, একটা পোলারে চান্স দিতে থাকস তুই।
আর একটা কথা বলবি না তুই। তুই আমাকে অবিশ্বাস করলি না? আমাদের এতদিনের সম্পর্কটার তুই অবিশ্বাস করলি না? ফাইন, তুই তো অবিশ্বাস করছিস আমারে। এখন দেখ আমি সুইসাইড করবো, আমি সত্যি সত্যি মারা যাবো।
যা যা মর, মরবি আজকে, যা মর।
এখনো সেম নাটকই করতেছস না? তোর থ্রেট আমি আর পাত্তাই দেই না তোর মিথ্যা থ্রেট, বুঝছস? মরে যাস না কেন তুই? তাহলে বলস কেন মরে যা না? একদিন কান্দি তোর এই মরা দেখে আমি একদিন মরি। তুই তো আমার ডেইলি মানুষ, তুই তো আমার ডেইলি কান্দাস। আমি কি ভালোবাসা ভুল করছি তোরে? একটা মানুষ একটা মানুষকে ভালোবাসলে এটা কি ভুল? কিসের শাস্তি দিতেছস আমার প্রত্যেকদিন? রাস্তার একটা ছেলে আইসা মনে কর যা মন চায় তোরা আমার সামনে বইলা চলে যেতে পারে, কিন্তু আমি বলে কখনোই কিছু বলতে পারি না, কোনো উত্তর দিতে পারি না, কারণ তোর থ্রেট। আর দরকার নেই, তুই মরতে চাইছিস না, প্লিজ তুই মরে যা আজকে, প্লিজ মর। আমি একটু দেখতে চাই তুই কেমনে মরস, মর।
রণ, আমি কিন্তু সত্যি সত্যি মারা যাবো।
আরে ভাই আমি তো এটাই বলতেছি, তুই সত্যি সত্যি মরতেছিস না কেন? সত্যি সত্যি মর। এই যে শিকল পরস না আমারে থ্রেট দিয়া মরার নাটক কইরা, এই নাটকটা বাদ দিয়া দে, বুঝছস? কারণ যারা আসলে করার তারা বলে না, আর যারা তোর মতো সারাদিন বলে না এরা কখনো করে না। পরে আর তোর এই ফেক থ্রেট দুইটারে আজকে থেকে মাটি দিয়ে দিল।
দোস্ত, সর্বনাশ হয়ে গেছে, আলিশা তো পয়জন খাইছে। তুই তাড়াতাড়ি আয় দোস্ত, তুই না আসলে ওরে ক্যাম্পাস থেকে বের করতে পারতেছি। মেডিকেল চল।
কি কি করছো আলিশা?
বিষ খাইছে।
রাখা আমি রণ রণ চলে আসছে। আলিশা আমি আমি অনেক সরি, প্লিজ আমার ভুল হয়ে গেছে, তুই এরকম করিস না, আমার সাথে একটু চল প্লিজ।
নিতে পারস না রণ। কেমন দিলাম? লাগছে না? লাগছে না কলিজা লাগছে না? তখন তো সব উল্টাপাল্টা কথা বলতেছিলি। শোন, এটা না রিহার্সাল ছিল। আর কোনোদিন যদি আমাকে ছাড়ার কথা বলিস আর উল্টাপাল্টা কথা বলস, তাহলে কিন্তু ফাইনালটা তোরে দেখাবো।
ফাইনাল দেখাবি, ফাইনাল দেখানোর জন্য তুই আর কখনো আমাকেই দেখবি।
মানে রণ কই?
জীবনটা কি ফাইজলামি মনে করস? এই কতদিন জ্বালাইছিস তুই আমারে? একটা বারও ভাবস নাই যে আমার কিছু হয়ে যেতে পারে, তখন যেন আসলেই মরে গেছস, আর কোনদিন চেহারা দেখাবি না।
আলিশা মরে গেছে না?
হ্যাঁ,
যখন যেটা মুখে আসবে বলে দিবি না? তোর কি মনে হয় তুই একা ভালোবাসিস আমার, আমি বাসি না তোরে? হ্যাঁ, আমি অপুর সাথে ফাইজলামি করছি। কেন করছি? যখন তোরে আমি কিছু বলি, তুই যখন আমার ইচ্ছা পাত্তা না দেস, তখন আমি অপুর সাথে এগুলো বলি।
তাও বলবি না কারোর সাথে কথা। আমার উপর রাগ করলে রাগ আমারে দেখাবি, ফোন দিয়ে আমারে বকা দিবি। আরেক ছেলের সাথে কথা বলে কি কে শিখেছে তোরে? একদম মাইরে ফেলবো কিন্তু আলিশা।
তাহলে বল, আমার রেখে যাওয়ার কথা কখনো বলবি না?
তুই বল আগে, তুই কখনো মরার কথা বলবি না বা মরবি না?
মরবো না। আমার যদি মরতে হয় আমি তোর বুকে মরবো।